আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Today with Tuhin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমি তুহিন আছি আপনাদের সাথে এবং শুরু থেকে সম্পূর্ণ ভিডিওতেই থাকবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে Epson প্রিন্টারের এল ওয়ান থার্টি সিরিজের সার্ভিস রিকোয়ার্ড প্রবলেম, যেটি আমরা অনেকেই ফেস করি। শুরুতে আমরা this PC open করলাম এবং এখান থেকে আমি চলে গেলাম আমাদের সি ড্রাইভে। আমি আমার লোকাল ডিস্ক থেকে অ্যাপস নামে যে ফোল্ডারটি আছে আমার, আমি সেখানে চলে যাচ্ছি। অ্যাপস নামে ফোল্ডারটি ওপেন করার পরে আমি দেখছি এখানে আমি Epson L one thirty আমার প্রিন্টার একটা রিসেটার আগে থেকেই ডাউনলোড করে ইনস্টল করা ছিল। আপনাদের যদি যে প্রিন্টারের যে মডেল সে অনুযায়ী যদি রিসেটার ডাউনলোড করা না থাকে, ইনস্টল করা না থাকে, তাহলে অবশ্যই আপনারা সেটাকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এখান থেকে এল ওয়ান থার্টি অপশানটি সিলেক্ট করলাম, এটাকে রান করলাম অ্যান্ড then একটু খেয়াল রাখেন আর সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন। সিলেক্ট করুন এখান থেকে Epson adjustment program থেকে এল ওয়ান থার্টি আমি আমার প্রিন্টারের মডেলটি সিলেক্ট করলাম। এরপরে পার্টিকুলার্স অ্যাডজাস্টমেন্ট মোড থেকে দেখুন স্ক্রল করে নিচে চলে যেতে হবে, একটু খেয়াল রাখুন। ভিডিওটি লং হবে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে খেয়াল রাখুন, দেখুন waste ink pad counter, waste ink pad কাউন্টারে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমাদেরকে শুরুতে চেক করে দেখে নিতে হবে যে আমাদের যে ওয়েস্টেজ ট্যাঙ্ক রয়েছে সেটা আসলে ফিল আপ হয়ে গেছে কিনা। এখানে এসে মেইন প্যাড কাউন্টার টিক মার্কটি তুলে দিলাম অ্যান্ড then আমরা চেক করে দেখে নেব এটিকে যে আমাদের কি অবস্থানে আছে। আবারও বলছি, যেহেতু ভিডিওটা একটু লং হচ্ছে, কাজেই আপনারা খুবই মনোযোগ সহকারে খেয়াল রাখুন আর ভিডিওটাকে স্কিপ করার চিন্তাও করবেন না, কারণ এখানে আপনি ভিডিওটি স্কিপ করে এই সমস্যাটি সমাধান করতে পারবেন না। কাজেই আমি চেক করে দেখে নিচ্ছি। এখানে দেখুন, এখানে সর্বোচ্চ ছয় হাজার দুইশো সাতটি পয়েন্ট ডটেড যদি পড়ে যায় তাহলে আমাদের এটা ইঙ্ক ট্যাঙ্ক ফিল আপ হয়ে যায়। সেখানে আমাদের অর্ধেক কাউন্ট দেখাচ্ছে, এখানে অলমোস্ট ফিফটি সিক্স পার্সেন্ট, চৌত্রিশশো প্লাস ছাপ্পান্ন পার্সেন্টের মতো শতাংশ দেখাচ্ছে আমাদের এখানে। আমরা এখানে ইনিশিয়ালাইজ থেকে মেইন প্যাড কাউন্টারে আরও একবার টিক মার্ক তুলে দিয়ে ইনিশিয়ালাইজ থেকে এটি ক্লিয়ার করে দিব। মেইন প্যাড কাউন্টারে টিক মার্কটি তুলে দিব পুনরায় অ্যান্ড then initialise থেকে এটিকে ওকে করে দিলাম।
দেখুন আপনার প্রিন্টারটি অফ করার জন্য কমান্ড দিচ্ছে, আপনি প্রিন্টার সুইচটি অফ করবেন অ্যান্ড then পুনরায় সুইচটি অন করার জন্য কমান্ড দেওয়া হয়েছে, আপনারা আবারও সুইচটিকে অন করে নেবেন। এরপর দেখুন একটু সময় নিতে পারে, খেয়াল রাখুন প্রত্যেকটা স্টেপই খুবই গুরুত্বপূর্ণ। এখানে কোনো স্টেপকে রেখে কোনো স্টেপে যাওয়া বা কাজ করা সম্ভব নয়, কাজেই আপনাকে ধাপ বাই ধাপ আঁকাতে হবে। এখান থেকে মেইন প্যাড কাউন্টার থেকে আরেকবার আমরা চেক করে দেখব। দেখুন এবার জিরো জিরো দেখাচ্ছে, totally zero zero point plus zero zero percent, অর্থাৎ জিরো পার্সেন্ট জিরো পয়েন্ট। আমাদের এখানে যতটুকু ওয়েস্ট ট্যাঙ্ক ফিল আপ ছিল টোটালি কমপ্লিট। সবশেষ আমি এখানে ফিনিশ অ্যান্ড then quite করে বের হয়ে চলে আসলাম। মোটামুটি এখানে আমাদের যে সমস্যাটি ছিল আশা করি ইনশাল্লাহ সমস্যা সমাধান হয়ে গেছে। আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক প্রিন্ট দিচ্ছি। দেখুন আমরা প্রিন্টারটি সিলেক্ট করলাম অ্যান্ড then print. খেয়াল রাখুন সবশেষ যেটি বলতে চাচ্ছি, যখন সার্ভিস রিকোয়ারের প্রবলেমটি চলে আসবে, রেড লাইট অথবা three light blinking, red light blinking যে প্রবলেমগুলো হয়, পূর্ববর্তী আমার এটা নিয়ে কিছু ভিডিও দেয়া আছে। এছাড়াও আশা করি ইনশাল্লাহ এই ভিডিওটি আপনাদের কার্যকরী হবে। যদিও একটু লং টাইম নিয়ে ভিডিওটি করতে হয়েছে, কাজে আপনার একটু সময় দিয়ে স্টেপ বাই স্টেপ ভিডিওকে ফলো করে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। Thank you. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।